পটুয়াখালী জেলা শাখায় নব নির্বাচিত আহ্বায়ক কমিটি উপহার দেওয়ায় পটুয়াখালী জেলা সহ এই ৮টি থানার এবং বিভিন্ন ইউনিটের সকল পর্যায়ের শ্রমিক নেতৃবৃন্দ আজকে আনন্দের সহিত উৎসবমুখর পরিবেশে যে শোভাযাত্রা করেছেন, এজন্য পটুয়াখালী জেলা আওয়ামী লীগের শ্রম বিষয়ক সম্পাদক হিসাবে এই শোভাযাত্রায় অংশগ্রহণকারী সকলকে মুজিবের শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকের এই পদযাত্রার মাধ্যমে আজকে যারা আহ্বায়ক হয়ে এসেছেন, আগামীতে যারা এই পটুয়াখালী জেলা শ্রমিক লীগের নেতৃত্ব দেবেন, সেই সুযোগ্য আহ্বায়ক জনাব অশোক কুমার দাস এবং যুগ্ম আহ্বায়ক সদস্য সচিব জনাব আল হাদি সোহাগ এখন আপনাদের মাঝে শুভেচ্ছা বক্তব্য রাখবেন। যুগ্ম সাধারণ সম্পাদক, যুগ্ম আহ্বায়ক জনাব কামাল হোসেন বক্তব্য রাখবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। হাজার বছর
আমার সামনে আনেন।
আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। অনেক দূর দূরান্ত থেকে আপনারা কষ্ট করে ঘন্টার পর ঘন্টা আমাদেরকে আপনারা যে সংবর্ধনা দিচ্ছেন, এর জন্য জেলা শ্রমিক লীগের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। সেই সাথে একটি কথা বলতে চাই, কারো কথায় কান না দিয়ে বর্তমান চলমান জননেত্রী শেখ হাসিনার সংগঠন, বঙ্গবন্ধুর হাতে গড়া সংগঠন, যে সংগঠনের প্রতিষ্ঠাতা ছিলেন এই জাতীয় শ্রমিক লীগের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, সেই সংগঠন আমরা আজকে সরকার জননেত্রী শেখ হাসিনা, কেউ যদি কথায় কেউ উস্কানিমূলক কথা বলে সে দাঁত ভাঙে আমরা জবাব দিতে পারি। এই সংগঠন বিগত দিনে ওই সংগঠন যোগ্য সংগঠন নাই, এই সংগঠন আদম ঘোষের সংগঠন, এই সংগঠন মুখ্যমন্ত্রীর সংগঠন, এই সংগঠন গাজী আলীর সংগঠন, এই সংগঠন মন্নান সাহেবের সংগঠন, এই সংগঠন আমাদের আব্দুল ভাইয়ের সংগঠন। আমরা তাদের আশীর্বাদে আজকে এই যুগ্ম আহ্বায়ক এবং সদস্য সচিব হয়ে এসেছি। ইনশাল্লাহ আমাদের চলার পথে ভুল থাকতেই পারে, আমাদেরকে বুঝিয়ে বলবেন যে ভাই এই সংগঠন ভুল হচ্ছে, আপনারা দেখেন, কিন্তু কারো হুমকি ধামকিতে আপনারা নড়চড় হবেন না। আমরা আছি আপনাদের সাথে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। এখন আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে শুভেচ্ছা বক্তব্য দেওয়ার জন্য আমাদের ছোট ভাই সকলের মধ্যমণি জেলা শ্রমিক লীগের যুগ্ম সদস্য সচিব আমার প্রাণ প্রিয় ছোট ভাই আব্দুল হাদি সোহাগ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম সংগ্রামী ভাইয়েরা, পটুয়াখালী জেলা শ্রমিক লীগ, পটুয়াখালী জেলা শ্রমিক লীগ নব কমিটির পক্ষ থেকে সবাইকে আমার পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। আজকের এই সুন্দর দিনে শ্রদ্ধার সাথে স্মরণ করছি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে, কৃতজ্ঞতা জানাচ্ছি দেশরত্ন শেখ হাসিনা আপাকে, কৃতজ্ঞতা জানাচ্ছি জাতীয় শ্রমিক লীগের কেন্দ্রীয় কমিটির সভাপতি বীর মুক্তিযোদ্ধা নূর কুতুব আলম মান্নান ভাইকে কৃতজ্ঞতা জানাচ্ছি। জাতীয় শ্রমিক লীগের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক বীর মুক্তিযোদ্ধা একেএম আজম খসরু ভাইকে ও সকল জাতীয় শ্রমিক লীগের নেতৃবৃন্দকে শুভেচ্ছা জানাচ্ছি। বাংলাদেশ আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক সাবেক এমপি অ্যাডভোকেট আফজাল ভাইকে শুভেচ্ছা জানাচ্ছি। জেলা আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি বীর মুক্তিযোদ্ধা জনাব কাজী আলমগীর চাচাকে শুভেচ্ছা জানাচ্ছি। সংগ্রামী জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, সংগ্রামী সাধারণ সম্পাদক বিপি আব্দুল মান্নান মামাকে ও উপস্থিত সবাই আমার বিভিন্ন উপজেলা থেকে সংগ্রামী শ্রমিক লীগের ভাই ও বন্ধুরা সবাইকে আমার পক্ষ থেকে, সদস্য সচিব আব্দুল আলী সোহাগের পক্ষ থেকে সবাইকে অভিনন্দন জানাচ্ছি। যারা দূর দূরান্ত থেকে আমাদেরকে আজকে বরণ করেছেন, আমার জেলা শ্রমিক লীগের পক্ষ থেকে আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে এখানে জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। এখন কিছু কথা বলবেন আমার বড় ভাই আহ্বায়ক জনাব অশোক দাস।
জয় বাংলা,
জয় বাংলা, জয় বাংলা।
জয় বাংলা।
জসিম সামনে।
উপস্থিত আমার কর্মী ভাইয়েরা এবং সাংবাদিক ভাইয়েরা, বক্তৃতা দেবার মতো কিছু নাই। বক্তৃতা দেবার সামনে আছে আজকে বিজয় দিনে আমার শরীরটাও ভালো না, সেই জন্য কিছু বলতেও পারবো না। আজকে বিজয় দিনে আমি জাতীয় শ্রমিক লীগ পটুয়াখালী জেলা সরকার নবনির্বাচিত আহ্বায়ক কমিটির পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আমাদের যে গুরু দায়িত্ব সেন্ট্রাল কমিটি আমাদের দিয়েছেন, আমরা যদি জেলা আওয়ামী লীগের এবং সেন্ট্রাল কমিটি সমঝোতার মাধ্যমে বিভিন্ন উপজেলায় সুশৃঙ্খল একটি শ্রমিক সংগঠন উপহার দিতে পারি, সব উপজেলায় সংগঠন তৈরি করে আমি জানি জেলায় একটি সম্মেলনের মাধ্যমে একটা সুন্দর কমিটি দিয়ে বিদায় নিতে পারি, এই দোয়াই আপনাদের কাছে আমার প্রাপ্য।
এই বলে আমি বক্তব্য এখানে আমাদের র্যালি শেষ করলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।